আসসালামু আলাইকুম প্রিয় এসএসসি 25 পরীক্ষার্থীরা। তো আজকে তোমাদের ইংলিশ ফার্স্ট পেপার বিষয় পরীক্ষা অনুষ্ঠিত হয়েছে। তো ইংলিশ ফার্স্ট পেপারের প্রশ্নের সমাধান অতি শীঘ্রই কিন্তু আমাদের ইউটিউব চ্যানেল দেওয়া হবে, তোমরা এখানে দেখতে পাচ্ছ। তো তোমরা কোন বোর্ড থেকে এসএসসি 25 পরীক্ষায় অংশগ্রহণ করেছো সেটা অবশ্যই তোমরা নিচে কমেন্ট করে জানাও।
এসএসসি পরীক্ষার সকল আপডেট পেতে এবং এসএসসি পরীক্ষার সকল বিষয় সাজেশন পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো এবং ফেসবুক থেকে দেখলে অবশ্যই ভিডিওটি শেয়ার করে দাও এবং পেজটিকে ফলো করে রাখো।
তো তোমাদের ইংলিশ ফার্স্ট পেপারের প্রশ্নপত্র নিয়ে কিন্তু আমরা কাজ করতেছি অতি শীঘ্রই সকল বোর্ডের, অর্থাৎ তোমরা যে বোর্ড থেকে পরীক্ষা দাও, ঢাকা, রাজশাহী, চট্টগ্রাম, বরিশাল, দিনাজপুর, তোমরা যে বোর্ড থেকে এসএসসি 25 পরীক্ষা অংশগ্রহণ করো না কেন, সকল বোর্ডের ইংরেজি প্রথম পত্রের সমাধান দেওয়া হবে। তো তোমরা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো। অতি শীঘ্রই কিন্তু আমরা সকল বোর্ডের এমসিকিউ সহ সকল বোর্ডের ইংরেজি প্রথম পত্রের সমাধান কিন্তু ফার্স্ট পেপারের প্রশ্নপত্র কেমন হয়েছে অবশ্যই তোমরা সেটা নিচে কমেন্ট করে জানাও এবং তোমাদের প্রশ্নপত্র কতটা কমন আসছে এবং তোমরা কেমন উত্তর দিয়েছো সেটা তোমরা অবশ্যই নিচে কমেন্ট করে জানাও। বিষয়টা হচ্ছে যে ইংলিশ ফার্স্ট পেপারে তোমাদের মানে প্রশ্ন কতটা সহজ হয়েছে সেটা কিন্তু অবশ্যই তোমরা নিচে কমেন্ট করে জানাবে। তো প্রতিনিয়ত নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো।